সেরা খিচুড়ি দেখতে কেমন লাগে? এটা হলো ভাত এবং ডালের মতো। ধরেন আপনাকে আমি খেতে দিলাম, দেখে আপনি বুঝতে পারলেন যে আমি ভাত এবং ডাল একখানে মাখিয়েছি। আসলে কিন্তু আমি ভাত আর ডাল একখানে মাখাইনি। এখানে আসলে কেরামতি, সেটা হলো এমনভাবে খিচুড়ি রাঁধবো যে রান্নাটা দেখে মনে হবে ভাত আর ডাল। কিন্তু যদি সত্যি সত্যি আপনি ভাত আর ডাল রাঁধেন তাহলে মজা নাই। খিচুড়ির স্বাদ আলাদা স্বাদ, সেটা আবার রাঁধতে পারতে হবে। কিন্তু সেই ধরনটা কেমন হবে আমি বলেছি। সেখানে ডাল দিবেন, দেখা গেল এক কেজি যদি আপনি চাল দেন তাহলে পাঁচশো ছয়শো গ্রাম আপনি ডাল দিবেন। তার ভেতরে একটু তেল এটা সেটা একটু বেশি দিবেন, লবণ যেন একটু কড়া কড়া হয়। আর আপনি বেটে রাখলেন, রসুন বেটে রাখলেন, মরিচ বেটে রাখলেন, এগুলো ফ্রিজেও রাখা যায়, আমি সাধারণত সেটাই করি। তাহলে দেখা গেল যে আপনি ঝটপট চাল এবং ডাল প্রেশার কুকারে ধুয়ে নিলেন, তার সাথে আপনি যে বেটে রাখা আছে ফ্রিজে রাখা, সেখানে আদা রসুন মরিচ এগুলো আপনি দিলেন। কিন্তু শুধু পেঁয়াজটা ফ্রিজে রাখা ঠিক না, বিষাক্ত হয়ে যায়। সেক্ষেত্রে যেটা করতে পারেন, প্রতিদিনের জন্য সকালে আপনি বেশি পরিমাণে সেভাবে কুটে নিলেন যাতে আপনি সারাদিনের রান্নার সময় আপনি ব্যবহার করতে পারেন। তাহলে হবে কি, অনেক কম সময়ে আপনি রান্না করতে পারবেন এবং বেশ মজার স্বাদ হবে। তার মানে আপনি বুঝতে পারছেন না যে খিচুড়ির ব্যাপারটা আমি যেটা বলছি সেটা দর্শন দিয়ে আপনি করে দেখতে পারেন। দেখবেন যে দশ ঘন্টার রান্না আপনি দুই ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টায় করে ফেলতে পারছেন। খুব সহজ। আমি যে মাংস রান্না করি সেটাও একেবারে সহজ। মাংস ডিপে রাখার আগে পরিমাণ মতো ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। যখন আমি মনে করলাম মাংস রান্না করব, তখন একটা টুকরা বের করে পানির মধ্যে ডুবিয়ে রাখলাম। এদিকে আমি মশলা তেল টেল তো সব আগের থেকে রেডি আছে আমার ফ্রিজে, দিয়ে দিলাম। শুধু পেঁয়াজটা আমি তখন কাটতে পারি বা সারাদিনের জন্য আপনি কেটে রাখলেন, সেই পেঁয়াজটা দিলেন। তাহলে চাল এবং ডাল ধুয়ে ফেললেন, মাংসর ক্ষেত্রে ধোয়া লাগলো না, পানির মধ্যে রেখে দিলেন ফ্রিজ থেকে। এদিকে প্রেশার কুকারে আপনি পেঁয়াজ টেয়াজ এগুলো তো গুঁড়া করাই আছে, ব্লেন্ডার করাই আছে, সেগুলো দিয়ে দিলেন। মাংসটাও টুকরার মধ্যে দিয়ে দিলেন, পানি এভাবে পরিমাণ মতো হলুদ যেভাবে রান্না করে সেভাবে দিয়ে দিলেন, প্রেশারের মুখটা মেরে দিলেন, হয়ে গেল। এমনকি প্রেশারের যে উপরে যে শীষ দেয় সেখানে যদি কিছু জিনিস ভারী রাখেন, খুব বেশি ভারী রাখা ঠিক হবে না, রিস্কি আছে। মোটামুটি যে যে জিনিসটা আমরা হাঁড়িটা নামানোর সময় যে পাপোশটা ব্যবহার করি, ওই দুইটা পাপোশ মাথার উপর দিলে দেখা যাবে যে অনেক শব্দ হচ্ছে, প্রায় চেষ্টা করছে যে শীষ দিবে দিবে। এরকম সময় যদি আপনি বন্ধ করে দেন, দেখবেন যে ওইভাবে আছে আছে, এক ঘন্টা পরই দশ মিনিট বিশ মিনিট দেখবেন যে রান্নাই হয়ে গেছে। তার মানে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টাতে আপনি সব রান্না করতে পারেন। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।